আপনি কি জানেন, হঠাৎ করে বাসার ভেতর অনেক পিঁপড়ে দেখা দিলে ইসলামী দৃষ্টিকোণ থেকে সেটিকে শুধু সাধারণ ঘটনা বলা হয় না। কিছু আলেম বলেন,
কখনো কখনো এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কিছু বার্তার ইঙ্গিত হতে পারে। আর আশ্চর্যের বিষয় হল, পবিত্র কুরআনে রয়েছে একটি পূর্ণাঙ্গ সূরা, যার নামই সূরা নমল, অর্থাৎ পিঁপড়ে।
আল্লাহ এত ছোট একটি প্রাণীকে এমন সম্মান দিয়েছেন যে তার নামে একটি সূরা নাজিল করেছেন। অনেকেই জানেন না, ইসলামে ঘরের ভেতরের পিঁপড়ে হত্যা করা নিরুৎসাহিত করা হয়েছে,
কারণ এগুলোও আল্লাহর সৃষ্টি এবং কখনো কখনো তাদের উপস্থিতির মধ্যেই একটি লুকানো বার্তা থাকে। এবার আসুন নবী সুলাইমান আলাইসাল্লামের একটি অবাক করা ঘটনার দিকে যাই।
নবী সুলাইমান আলাইহিওয়াসাল্লাম নদীর ধারে বসে আল্লাহর স্মরণে মনোযোগ দিচ্ছিলেন। ঠিক তখন তিনি লক্ষ্য করলেন, একটি ক্ষুদ্র পিঁপড়ে মুখে একটুখানি খাবার নিয়ে নদীর দিকে যাচ্ছে।
ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পিঁপড়েটি পানির ধারে পৌঁছাল। হঠাৎ নদীর ভেতর থেকে একটি ব্যাঙ উপরে উঠল। সবাই প্রথমে ভাবতেই পারে ব্যাঙটি হয়তো পিঁপড়েটিকে খেয়ে ফেলবে।
কিন্তু যা হলো তা ছিল সম্পূর্ণ ভিন্ন। ব্যাঙটি মুখ খুলে দাঁড়িয়ে থাকল আর পিঁপড়েটি একদম নিশ্চিন্তে তার মুখের ভেতর ঢুকে গেল। ব্যাঙটি মুখ বন্ধ করে পানির গভীরে ডুব দিল। কিছুক্ষণ পর আবার ভেসে উঠল এবং ঠিকই পিঁপড়েটি তার মুখ থেকে বেরিয়ে এলো একদম নিরাপদ। তবে এবার একটি বিষয় সুলেইমান আলাইহিসসালামের দৃষ্টি আকর্ষণ করল, পিঁপড়ের মুখে আর খাবারটি নেই।
যেহেতু আল্লাহ তাআলা নবী সুলাইমান আলাইসাল্লামকে প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন, তিনি পিঁপড়েটিকে ডাকলেন এবং প্রশ্ন করলেন, তুমি খাবার নিয়ে গেলে, কিন্তু ফেরার সময় তোমার মুখ খালি কেন?
পিঁপড়েটি বিনয়ের সঙ্গে জানালো, হে আল্লাহর নবী, পানির নিচে একটি পাথরের তলায় এক কৃমি বাস করে। আল্লাহ আমাকে তার রিজিক পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। ব্যাঙটি আল্লাহরই নিযুক্ত বাহক, যে আমাকে নিরাপদে নিচে পৌঁছে দেয় এবং আবার ফিরিয়ে আনে।
পিঁপড়েটি আরও বলল, যখন আমি সেই কৃমিকে খাবার দিই, তখন সে সবসময় আল্লাহর প্রশংসা করে বলে, যে রব আমাকে এই অন্ধকার গভীরতায় মধ্যেও ভুলে যান না।
এই ঘটনাটি নবী সুলাইমান আলাইসাল্লামকে গভীরভাবে প্রভাবিত করেছিল।
আরেকটি ঘটনা আছে যা আমরা সূরা নামলে পড়ি। যখন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে অগ্রসর হচ্ছিলেন, তখন একটি পিঁপড়ে চিৎকার করে বলল,
হে পিঁপড়েরা, দ্রুত নিজেদের গুহায় ঢুকে পড়ো, না হলে সুলাইমান এবং তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে।
এই কথা শুনে নবী সুলাইমান আলাইহি আসসালাম হাসলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন যেন তিনি সৃষ্টির প্রতি সর্বদা ন্যায়পরায়ণ ও দয়ালু থাকতে পারেন।
ঘরে পিঁপড়ে দেখা দিলে এর অর্থ কী? ইসলামী পণ্ডিতদের মতে এবং বহু পুরনো রেওয়ায়াত অনুযায়ী ঘরে পিঁপড়ে থাকা অনেক সময় বরকত ও রিজিক আসার ইশারা।
যদি পিঁপড়ের ডিম বহন করতে দেখা যায়, ধারণা করা হয় রিজিক বৃদ্ধি হতে চলেছে।
কালো পিঁপড়ে যদি চাল বা খাবারের পাত্রে দেখা যায়, অনেকে এদিকে হঠাৎ লাভ বা পুরনো পাওনা ফেরত আসার লক্ষণ হিসেবে দেখে। যদি পিঁপড়ে গয়নার বাক্সে ঘোরাফেরা করে, অনেকে বলেন নতুন মূল্যবান জিনিস পাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো প্রচলিত ব্যাখ্যা, ইসলামের কোনো কঠোর বিধান নয়, তবে মানুষের দীর্ঘ অভিজ্ঞতা থেকে আসা বিশ্বাস।
উত্তর দিকে পিঁপড়ে বেশি জমলে অনেকে বলে ঘরে শান্তি ও সুখ বাড়বে, আর পশ্চিম দিকে বেশি দেখা দিলে অনেকে মনে করেন ভ্রমণ বা নতুন সুযোগ আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল,
ইসলাম শেখায় পিঁপড়ে অযথা হত্যা করা উচিত নয়, যদি না তা ক্ষতি করে, কারণ প্রতিটি জীবই আল্লাহর সৃষ্টি এবং তারাও রিজিক পায় তার কাছ থেকেই। একবার বৃষ্টির জন্য দোয়া করতে যাওয়ার সময় নবী সুলাইমান আলাইহিসসালাম দেখলেন একটি পিঁপড়ে হাত তুলে আল্লাহর কাছে বৃষ্টির জন্য মিনতি করছে। তিনি সাথীদের বললেন, আমাদের আর দোয়া করার দরকার নেই, অন্য এক সৃষ্টির দোয়ার কারণেই বৃষ্টি নামবে। এটা আমাদের শেখায় যে আল্লাহর কাছে ক্ষুদ্রতম প্রাণীও অমূল্য, আর আমরা তার সেরা সৃষ্টি কত কমই তাকে স্মরণ করি।
আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয় আপনার দিকে ফিরিয়ে দিন, আপনার উপর ভরসা করার তৌফিক দিন। রিজিক, শান্তি, বরকত সবই আপনার পক্ষ থেকেই। আমিন।